বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের বক্তারপুর, মঙ্গলপুর, পরীক্ষাপাড়া, বেতালন, বাবলা, মহেশপুর সহ পাঁচ সাতটি গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে দেবখাল। গত চার দিন টানা বৃষ্টিতে এই দেবখালের জল বিপদ সীমার উপর দিয়ে বইছে। জীবনের ঝুঁকি নিয়েই রাস্তা পারাপার করছে গ্রামবাসীরা। বারবার প্রশাসন এবং স্থানীয় জনপ্রতিনিধিদের বিষয়টি জানানো হলেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
পারাপার করতে পারে বেরোতে পারে না, স্কুলের ছেলেরা স্কুল যেতে পারে না, সব গ্রামের লোক যাতায়াত করতে পারে না, ঘুরে ঘাড়ে যায়। বন্যা হলে পরে আমাদের ঘর দোয়ার সব মাটির ঘর ডুবে যায়, ভেঙে যায়। এখন চাইছি যে এটা ব্রিজটা বড় উঁচু হোক, যাতে মানুষ পারাপার করতে পারে, গাড়ি ঘোড়া যেন পেরোতে পারে, সেইটাই আমরা চাইছি।
ছেলে মেয়ে বা আমরাও খেটে খাই। আমরা ওই গ্রামে না গেলে পারে আমরা খেটে উম, উম, খেতে পাই না। রোজ কাজে যাই ওইদিকে। প্রচুর মানুষ যাতায়াত করে।
কতগুলো গ্রামের যোগাযোগ ব্যবস্থা আছে?
এরা চার পাঁচ ইয়ে চার পাঁচটা গ্রাম, আরো বেশি। এখন চাইছি যে এই ব্রিজটা যেসে হয় সেটাই আমরা আবেদন করছি।